পাগলা অফার, পাগলা অফার, পাগলা অফার, আনন্দ ভাইয়ের পাগলা অফারে রঙিন মাছ এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। গতবারের মানে আমাদের যে কালেকশন ছিল ওইগুলো শেষ হয়ে গেছে। এখন আমাদের আপনারা একটা শর্ট ভিডিও দেখছেন, ওই ভিডিওতে আমাদের নতুন স্টকে কালেকশন আসছে। তো আজকে আপনাদেরকে আমাদের স্টকে কি কি কালেকশন আছে এবং কি কি স্টকে অ্যাক্সেসরিজ আছে, খাবার আছে, ইনশাআল্লাহ সম্পূর্ণ ডিটেল দেখানোর চেষ্টা করব। তারপরেও দেখা যায় সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না, ভিডিওটা বেশি বড় হয়ে যায়। তো যতটুকু পারবো আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো। বিস্তারিত পুরো ভিডিওটি দেখবেন, কেউই স্কিপ করবেন না। আর ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমরা হচ্ছে প্রতিবারের মতন মিক্সের কালেকশন আমাদের আলহামদুলিল্লাহ সবসময় থাকে এবং কোয়ালিটিটা সবসময় মেনটেন করার চেষ্টা করি। তো অল্প বাজেটের ভিতরে যারা হচ্ছে মিক্স গাপ্পি চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মিক্স গাপ্পিগুলো নিতে পারেন, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা জোড়া। আর আরেকটা জিনিস এখানে আপনারা দেখতেই পারতেছেন ওরা কি জানি খাচ্ছে, এটা হচ্ছে ব্রাইনশিম ট্যাবলেট। খুবই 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 মানে কি বলবো, একদমই একশো পার্সেন্ট লোক যারা নিচে আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট লোকই বলছে যে এটা ভাই খুবই ভালো এবং কালার গ্রোথ সবকিছু ভালো হয়। তো এই ট্যাবলেটটা বিস্তারিত শেষের দিকে যখন খাবার আইটেম দেখাবো তখন আপনাদেরকে দেখাই দিব। তো এই মিক্স গাপ্পিগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা জোড়া। তারপর আমরা নিচের দিকে চলে যাই, এখানে আছে কিছু কই কার্প মাছ। যারা হচ্ছে কই কার্প মাছ কিন্তু ডেলিভারি হবে না, এই কই কার্প মাছ যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঞ্চাশ টাকা জোড়া। যদি কেউ পাঁচ জোড়া নেন তাহলে কিন্তু তিন জোড়া ফ্রি পাবেন। শুধুমাত্র দোকান থেকে আইসা তারপরে এই কই কার্প গুলা কালেকশন করতে পারবেন, ঠিক আছে? তো আমরা চলে যাই, এইখানে কিছু ব্ল্যাক মর গোল্ডফিশ আছে আর হচ্ছে ছোট সাইজের গোল্ডফিশ, এগুলো হচ্ছে গোল্ডেন কালার অথবা রেড মিক্স এরকম গোল্ডফিশ। এই সাইজে যে গোল্ডফিশটা দেখতেছেন, এই যেগুলো সাদা কালার অথবা গোল্ডেন কালার, তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া, ঠিক আছে? যদি কেউ পাঁচ পেয়ার নেন, যদি কেউ পাঁচ পেয়ার নেন তাহলে কিন্তু আপনাদের জন্য দুই জোড়া গিফট থাকবে, ঠিক আছে? শুধুমাত্র দোকানে আইসা নিলে তারপরে এই অফারটি পাবেন। তারপরে এখানে দেখতেছেন কালো কালার ব্ল্যাক মর গোল্ডফিশ, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। এটাও যদি কেউ পাঁচ পেয়ার নেন তাহলে কিন্তু দোকানে আইসা নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে? এই ব্ল্যাক মর গোল্ডফিশ গুলো দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর অ্যাক্টিভ। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এখানে দেখাই আপনাদেরকে ব্ল্যাক মস্কো গাপ্পি, ওদেরকেও আমি কিন্তু ব্রাইন শিম ট্যাবলেটটা দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর করে কিন্তু খাচ্ছে এবং কোয়ালিটি দেখেন খুব সুন্দর। এই ব্ল্যাক মস্কো গাপ্পি গুলো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। শুধুমাত্র এই অল্প কিছু স্টক আছে, যে দেখেন ট্যাঙ্কে অল্প কিছু আছে, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া হলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে? এখানে আছে কই টক্সিডো গাপ্পি, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এই কই টক্সিডো গাপ্পি গুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা জোড়া। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যদি কেউ পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি। তারপরে এখানে আছে কিছু ব্লু মস্কো গাপ্পি, খুব সুন্দর কোয়ালিটি, ফিমেলের সাইজ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং লোডেড হবে।
তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়া। যদি কেউ পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি পাবেন, ঠিক আছে। তারপরে এখানে কিছু অল্প কিছু red tail platinum elephant ear আছে, অল্প কিছু। এটার কোয়ালিটিটা এইভাবে বোঝা যায় না, যেহেতু আমার উপরে সাদা লাইট, কালার কোয়ালিটি ওই রকম বোঝা যায় না। যদি কালো কোনো পাত্রতে নিয়ে আপনাদেরকে দেখাইতে পারতাম, অথবা আমার চ্যানেলে হচ্ছে শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ওইগুলা মানে এগুলার কোয়ালিটি খুবই সুন্দর। এগুলার প্রাইস দিচ্ছে মাত্র অল্প যেহেতু আছে আমাদের কাছে দুইশো টাকা জোড়া, ঠিক আছে, দুইশো টাকা জোড়া পড়বে। এখানে কিন্তু টেট্রা মাছ আছে, দেখেন টেট্রা মাছকেও কিন্তু আমি এই ব্রাইন শিম ট্যাবলেটটা দিছি, ওরাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু খাচ্ছে। এগুলো কিন্তু ডেলিভারি হবে না, ঠিক আছে, এগুলো ডেলিভারি হবে না। যারা দোকান থেকে আইসা নিবেন এই টেট্রা গুলা আমাদের কাছে কালেক্ট করতে পারেন। ইয়েলো আছে, গ্রিন আছে, রেড আছে, ঠিক আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং দ্রুত শপে আইসা পড়বেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, যারা দোকান থেকে আইসা নিবেন আশি টাকা জোড়া পড়বে, ঠিক আছে। তারপরে এখানে আছে গোল্ড ডাস্ট মলি, খুবই খুবই সুন্দর এবং চমৎকার। তো যাদের এই গোল্ড ডাস্ট মলি গুলা লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। পাইকারি খুচরা কিন্তু দুইটাই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনারা যোগাযোগ করবেন। যারা পাইকারি নেবেন মিনিমাম একশো পিস নিতে হবে, ঠিক আছে। তো এই গোল্ডাস্ট মলিগুলার খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি। গোল্ডাস্ট মলিগুলার প্রাইস হচ্ছে মাত্র মাত্র সত্তর টাকা জোড়া। তো এখানে যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এইখানে কিছু ব্লু ড্রাগন গাপ্পি আছে, ওদের সাথে রাখছি কারণ হচ্ছে আমাদের স্পেসটা একটু শর্ট আছে, একুরিয়াম খালি নাই, এই জন্য অল্প কিছু আছে যেহেতু ওদের সাথে আমি ব্লু ড্রাগন গুলো রাখছি। তো দেখেন ব্লু ড্রাগন গুলো যাদের লাগবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। আমাদের এখানে হয়তোবা আহ দুই থেকে তিন পেয়ার হবে, হ্যাঁ। তো যাদের লাগবে এই ব্লু ড্রাগন গাপ্পি গুলা, এই দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মেল ফিমেলের কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও। তো যাদের লাগবে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। রেড ড্রাগন গাপ্পি গুলার নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে কিন্তু অ্যাঞ্জেল আছে, হ্যাঁ অ্যাঞ্জেল আছে, দেখেন হোয়াইট আছে, তারপর ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, শুধু ব্ল্যাক আছে। তো অ্যাঞ্জেলও এগুলো আমরা ডেলিভারি দেই না। তো এই অ্যাঞ্জেল গুলা যাদের লাগে মাত্র মাত্র অফার প্রাইস থাকবে একশো দশ টাকা, জান একশো টাকা জোড়া। যারা দোকান থেকে আইসা নেবেন তাদের জন্য একশো টাকা জোড়া। সাইজ কিন্তু দুই ইঞ্চি আড়াই ইঞ্চি প্লাস হবে, আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি এরকম সাইজের হবে, কিছু কিছু তিন ইঞ্চিও হবে। তো এই অ্যাঞ্জেল গুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র একশো টাকা জোড়া, মাত্র একশো টাকা জোড়া হলে দোকান থেকে আইসা নিতে পারবেন। এগুলা কিন্তু ডেলিভারি হবে না, ঠিক আছে। তারপরে আমরা চলে যাই অস্কার। অস্কার দেখেন, অস্কার খুব সুন্দর কোয়ালিটি, এগুলা দুই ইঞ্চি সাইজের হবে। এই অস্কার গুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখানে ম্যাঙ্গো আছে, টাইগার আছে, কপার আছে, বিভিন্ন তিনটা আইটেম আছে। তো এই অস্কার গুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা জোড়া হলে এই অস্কার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন খুব সুন্দর কোয়ালিটি অস্কার গুলা, যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এইখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু ট্যাবলেট গুলা খাচ্ছে। তো এখানে হচ্ছে red molly, moontail red molly, ঠিক আছে। এইখানে দুইটা ভ্যারাইটি আছে, যেটা হচ্ছে শুধু রেড মলি মানে নন মুনটেল, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া, ঠিক আছে। পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। আর যেটা হচ্ছে মুনটেল মলি, লাল মলি যেটা মুনটেল, ওইটা হচ্ছে একশো টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। খুব সুন্দর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এইখানে দেখেন, এখানে কিন্তু radium white molly, radium white molly আছে, মুনটেল আছে, নন মুনটেল আছে। মুনটেল যেটা ওইটা হচ্ছে একশো টাকা জোড়া, যেটা হচ্ছে নন মুনটেল ওইটা হচ্ছে ষাট টাকা জোড়া, রেডিয়াম হোয়াইট মলি। হ্যাঁ, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে আরো কিছু প্লাটি আছে দেখেন, রেড প্লাটি, হেলমেট প্লাটি, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া, ঠিক আছে। যদি কেউ পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি পেয়ে যাবেন। খুবই খুবই চমৎকার কোয়ালিটি দেখেন, মানে কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। তো যত তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কেউই দেরি করবেন না। আমাদের স্টক দেখা যায়, আপনারা অনেক আইসা বলেন যে ভাই স্টক শেষ হয়ে যায়, তো ভাই মাস শেষ হলে তো আমরা কিছু করতে পারি না ভাই। যারা আসার বা নেওয়ার তারা কিন্তু দ্রুত আইসা নিয়ে যায়, অথবা অনলাইন থেকে দেখা তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলে। তো আপনারা কেউই লেট করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এখানে কিছু আছে ব্ল্যাক মলি, মুনটেল ব্ল্যাক আছে। তো এভারেজে এগুলা যেগুলা নিবেন মাত্র ষাট টাকা জোড়া। এখানে পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। হ্যাঁ, ব্ল্যাক মলি, মুনটেল মলি যেটাই নেন পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি এভারেজ। হ্যাঁ, ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া পড়বে। এইখানে কিন্তু লবস্টার আছে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে বড় সাইজের লবস্টার। এই লবস্টার গুলার প্রাইস দিচ্ছে মাত্র সাতশো টাকা জোড়া। তারপরে আমাদের কাছে ছোট ছোট রেড কালারের এক ইঞ্চি সাইজের লবস্টার আছে, ওই যে দেখেন পাইপের উপরে, কিউট দেখতে মাশাআল্লাহ। তো এই লবস্টার গুলা যাদের লাগবে এগুলার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা জোড়া। এই সাইজেরই আবার হচ্ছে এই যে দেখেন ব্লু কালারের লবস্টার আছে এই সাইজেরই। তো ব্লু কালার গুলা হয়তো বা লুকায় আছে, তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, সেম তিনশো টাকা পেয়ার পড়বে, ঠিক আছে। তো আমরা চলে যাই এখন দাম মোজাই গাপ্পি। যারা ফিমেল বেশি নিতে চান, যারা ফিমেল বেশি নিতে চান, যারা যে ভাই অনেকেই বলে যে ভাই ফিমেল লাগবে শুধু, যারা ফিমেল নিবেন মাত্র মাত্র দুইশো টাকা জোড়া। আর যারা পেয়ার নেবেন মানে একটা মেল একটা ফিমেল নেবেন, এভাবে নিলে দুইশো পঞ্চাশ টাকা পেয়ার পড়বে। হ্যাঁ, যদি কেউ পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর আমরা এখানে চলে যাই জেব্রা, মাশাআল্লাহ দেখেন কিভাবে খাচ্ছে ট্যাবলেট গুলা। আসলে ভাই মজার জিনিস সবাই পছন্দ করে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো এই জেব্রা গুলা মাত্র দিচ্ছি লং ফিন জেব্রা, এগুলা ষাট টাকা পেয়ার দিচ্ছি। যদি কেউ পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি। লং ফিন জেব্রা, হ্যাঁ শর্ট ফিন না কিন্তু। এখানে গ্রিন আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, ঠিক আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এই জেব্রা গুলা।
তারপর আমাদের কাছে কিন্তু অ্যাপেল স্নেলও আছে, এই যে দেখেন, এটা কিন্তু মোটামুটি ওরা এলগি বা অথবা ট্যাঙ্কের ময়লা অথবা পানিটা মোটামুটি পরিষ্কার রাখে এই অ্যাপেল শামুকগুলা। এই অ্যাপেল শামুকগুলা যাদের লাগবে, এই যে দেখেন, যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখানে কিছু ব্লু কই গাপ্পি আছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এই ব্লু কই গাপ্পিগুলা হয়তোবা এখানে দুই থেকে তিন পেয়ার হবে। তো এগুলা মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, অল্প কিছু আছে। আর আমাদের কাছে কিন্তু শ্রিম্পের কালেকশন এসে পড়েছে, ব্লু আছে, রেড আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আবার এইখানে কিন্তু প্যারট আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এগুলা কিন্তু সেমি অ্যাডাল্ট সাইজ। তো এই প্যারট গুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র একশো একশো বিশ টাকা না যান, একশো টাকা জোড়া। যদি কেউ পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি। খুব সুন্দর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কিভাবে কিউট লাগে। আসলে আমার কাছে প্যারটটা আমার কাছে খুবই ভালো লাগে ওদের কাহিনী দেখলে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর আমাদের কাছে বেডটার কালেকশন আছে। এটা আপনাদের বলছিলাম যে ভাই আমি নতুন সেটআপ করতেছি বেডটার জন্য, আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে হচ্ছে জাস্ট গ্লাসে অল্প কিছু সংখ্যা আছে রাখছি, আমার সেটআপটা এখনো ভালোভাবে পরিপূর্ণ হয় নাই। এখানে বেডটার কিছু কালেকশন আছে, আমরা এখানে দেখাই দিই। এই যে দেখেন, এখন আপনাদেরকে দেখাবো আগুন আগুন আগুন। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও। আমি আপনাদেরকে দেখাই লাইট দিয়ে তারপরে দেখাচ্ছি। এটা হচ্ছে হাফ মুন ফিমেল, এটা হচ্ছে রোস্টেল, হ্যাঁ এটা হাফ মুন। তো এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটির বেডটা। তো যাদের এই বেডটা গুলা লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডাম্বো ইয়ার, ডাম্বো ইয়ার মেল এটা, হ্যাঁ যারা হচ্ছে ডাম্বো ইয়ার চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই, লেট করবেন না ভাই, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন খুবই খুবই চমৎকার। এটাও কিন্তু মেল। তারপরে এইখানে কিন্তু ফিমেল আছে, এই যে দেখেন ফিমেল আছে, দেখেন মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে ফিমেল, ডাম্বো ইয়ারের ফিমেল। দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে হাফ মুন, দেখেন মাশাআল্লাহ। দেখেন আমি লাইটটার জন্য একটু প্রবলেমে পড়ছি, কারণ হচ্ছে ভিডিওর জন্য জাস্ট আমি হচ্ছে লাইটের সেটআপটা দিছি, হ্যাঁ। তো এটা হচ্ছে হাফ মুন মেল, ঠিক আছে। আমাদের স্টকে আরো ছিল, শেষ হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর লাগতেছে, একদম রেডি টু ব্রিড। এই যে দেখেন আমি আপনাদেরকে প্রুফ দেখাই দিই, এই যে নেস্টিং করছে, এই যে নেস্টিং করছে, আমি মাত্র লাড়া লেগেও ভাঙছে। এই যে দেখেন নেস্টিং, এই যে দেখেন নেস্টিং করতেছে, এই যে দেখেন বাবল ফুলায়া ফেলছে, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু বাবল, মানে রেডি টু ব্রিড। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। খুবই সুন্দর এই মেলটাও কিন্তু খুবই চমৎকার একটা মেল, গ্রে কালার। যারা গ্রে লাভার তারা কিন্তু চাইলে এই মেলটা নিতে পারেন। আর হচ্ছে এটা একটু মানে হচ্ছে ভুলের কারণে ওর লেজটা ওরা মারামারি করে ছিঁড়ে ফেলছে, এটা সমস্যা নেই, এটা রিকভারি হয়ে যাবে। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
তো এই যে দেখেন আমাদের বেটার র্যাক কিন্তু তৈরি হচ্ছে, এখনো কিন্তু কাজ চলমান। আপনাদের সুবিধার্থে আমি জাস্ট একটা ট্যাঙ্ক তাড়াতাড়ি সেট আপ করে আপনাদেরকে ভিডিও দিলাম। তো আমাদের কাছে কিন্তু অ্যাক্সেসরিজ এর কালেকশনে অনেক আইটেম আসছে। যে স্পঞ্জ ফিল্টার, এটা হচ্ছে নতুন আসছে, এটা হচ্ছে ছোট সাইজ এক্স ওয়াই আঠাইশ একত্রিশ, এটা হচ্ছে ছোট সাইজ। এটার থেকে আরেকটু বড় সাইজ আছে, এই যে এটা, এটা হচ্ছে আঠাইশ বাইশ, ঠিক আছে। তো এইগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে ডক্টর একুয়ার মেডিসিন আছে। এই যে আমি এই ট্যাবলেটটা দেখাইছিলাম, এই যে আমার মাছকে যাওয়া আপনারা দেখছেন খাওয়াইতেছিলাম, এই ট্যাবলেটটা চমৎকার একটা ট্যাবলেট। এছাড়া আমাদের কাছে স্পিরুলিনা ট্যাবলেট আছে, যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই ট্যাবলেট গুলা পঞ্চাশ পিস, মিনিমাম অর্ডার পঞ্চাশ পিস, হ্যাঁ, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া বিভিন্ন আইটেমের ড্রাই ফুড আছে, মেডিসিন আছে। এই মেডিসিনটা কিন্তু ক্লোরাইন মেডিসিন, খুবই চমৎকার একটা মেডিসিন, ভালো। আর এছাড়া লোকাল কোয়ালিটির কিছু মেডিসিন আছে। এছাড়া বিভিন্ন আইটেমের লাইট আছে। এটা হচ্ছে আট ইঞ্চি ট্যাঙ্কের জন্য, তারপরে হচ্ছে বারো ইঞ্চি, তারপর হচ্ছে আঠারো, তারপর হচ্ছে বাইশ, এরকম আপনারা বিভিন্ন আইটেমের লাইট, তারপরে যে স্পট লাইট, ঠিক আছে, তারপর submersible pump, breeding box, light, local light, তারপর হচ্ছে ভালো কোয়ালিটির কিছু লাইট, ঠিক আছে। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন আইটেমের হ্যাং অন ফিল্টার আসছে। যারা হচ্ছে বড় এই ট্যাঙ্কের জন্য প্লান্টেড একুরিয়াম করতে চান, আড়াই ফিট অথবা দুই ফিট এরকম ট্যাঙ্কের জন্য এই হ্যাং অন ফিল্টারটা নিতে পারেন। তারপরে এই যে বিয়ার ব্র্যান্ডের ওয়াটার বিয়ার, এটাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে। তারপর ছোট ট্যাঙ্কের জন্য এই যে দেখেন বিভিন্ন আইটেমের। তারপর হচ্ছে এই যে আরেকটা এয়ার পাওয়ার ফিল্টার, এটা কিন্তু আমাদের স্টকে নতুন আসছে, এটা কিন্তু চাইলে নিতে পারেন, বায়োমিডিয়া দেওয়া আছে। এই যে দেখেন এটা একটু বড় সাইজ, ঠিক আছে। তো বিভিন্ন এই যে অটো ফিডার আছে, যাদের হচ্ছে বেড়াইতে যান অথবা কোনো জায়গায় যান, এখন আপনার শখের মাছটাকে খাবার দিবেন কেমনে, এইটা নিয়ে অনেকেই চিন্তিত থাকে। তো আপনাদের চিন্তার দিন শেষ, এখন অটো ফিডারের বাংলাদেশ, ঠিক আছে। তো আপনাদের জন্য আনন্দ এন্ড পেটস নিয়ে আসলো অটো ফিডার। এটা হচ্ছে বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পর পর খাবার দিবে, আপনার টাইম সেট করে তারপরে খাবারটা দিয়ে দিলে আপনি নিশ্চিন্তে ঘুরে বেড়াইতে পারবেন, ঠিক আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। মিনি হ্যাং অন ফিল্টার আছে। তো আমি এগুলার প্রাইস বললাম না, এগুলা হচ্ছে আপনারা আলোচনা সাপেক্ষে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে আর্টিমিয়া আছে, এই যে আর্টিমিয়া আছে, তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তারপরে আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে বেটা ব্রাইট আছে, আর্টিমিয়া পঞ্চাশ গ্রামের প্যাকেট আছে, আরো জিনিস আছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে দেখেন, তো এগুলো হচ্ছে প্যাকেট জাত না, এটা হচ্ছে লোকাল লাইট, এটা ল্যাম্প লাইট, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে এলইডি লাইট, তারপর হচ্ছে ফ্লাড লাইটের ভিতরে অনেকেই চায় ভাই অল্প বাজেটে একটু ভালো লাইট, এটা হচ্ছে সাদা কালার লাইট, একটা কালার লাইট, হ্যাঁ, তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই লাইটটা ভাই অনেকে চাইয়া আমাকে পাগল বানায় ফেলছে, ভাই এই লাইটটা লাগবে লাগবে, আপনাদের জন্য নিয়ে আসছি। অনলি দুই পিস আছে, অনলি দুই পিস আছে। তো দেরি না করে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, দেরি করলে কিন্তু পাবেন না, ঠিক আছে। এই লাইটগুলো খুবই সুপার একটা কোয়ালিটির লাইট, জাস্ট প্যাকেট আসে নাই, ঠিক আছে। যারা এটা নিছে তারাই বলে ভাই এটা আমি সাধারণত ইউজ করি। ওই যে দেখেন বেটা ট্যাঙ্কের উপরে বেটা ট্যাঙ্কের উপরে ইউজ করছি। এটা খুবই চমৎকার একটা লাইট, প্লান্টেড একুরিয়ামের জন্য খুবই চমৎকার। তো এছাড়া আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে নেট আছে, হ্যাঁ চায়না নেট একদম মিনি সাইজ, তারপরে আরেকটু বড় সাইজ, তারপরে আরো বড় সাইজে, তারপর হচ্ছে এই যে এই জিনিসটা হচ্ছে ব্রাইন শ্রিম ডিম হ্যাচ করেন। এখন হ্যাচ করার পর অনেকেই মানে প্রবলেম ফেস করে যে এখন ব্রাইন শ্রিমটা কিভাবে মানে পানি ছাইকা ফালাই দিব, ব্রাইন শ্রিমটা থাইকা যাবে। তো এই নেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আহ প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যেটা হচ্ছে ট্যাঙ্কের নতুন ট্যাঙ্কের জন্য এটা দিতে হয়, তো এগুলা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে ফিডার টিউব আছে, উপরের ভাসমান খাবারটা একসাথে জড়ো হয়ে থাকবে, ছড়াবে না, ঠিক আছে, দুইটা কোয়ালিটি আছে। তারপরে আরো একটা জিনিস আছে, ফার্টিলাইজার আছে, সিজার আছে, টুইজার আছে, অনেক অনেক আইটেম আছে মোটামুটি আমাদের কাছে। এই যে দেখেন সিসো ব্র্যান্ডের খাবার আছে, এই যে চায়না নেট অরিজিনালটা, এটাও আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কেউই দেরি করবেন না। যারা শপে আসতে চান অবশ্যই শপে আসবেন। তো আমাদের কাছে কিন্তু সিরামিকের কালেকশন আছে, যাদের হচ্ছে সিরামিক লাগবে, এটা হচ্ছে লাভা চিপস, তারপর হচ্ছে বায়োমিডিয়া ফিল্টারের জন্য এই সিরামিক গুলা খুবই সুন্দর এবং চমৎকার কাজ কার্যকরী। এটা হচ্ছে জিও লাইট, পানির দুর্গন্ধ হবে না অথবা পানিটা নষ্ট হবে না, এটা চাইলে ইউজ করতে পারবেন। লাভা চিপস, এটা হচ্ছে সিরামিক রিং, এছাড়া হচ্ছে চায়না পাথর, এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইফুন পাইপ আছে, ঠিক আছে। তারপর হচ্ছে টপ ফিল্টারের জন্য অথবা ফিল্টারিং ফোম, যেটা হচ্ছে ফোম অথবা কটন বলে, এটা হচ্ছে বড় সাইজের ছয় পিসের প্যাকেট, ঠিক আছে। তারপর আরেকটু ছোট সাইজ, এই যে ছোট সাইজেরও আছে, ঠিক আছে। এটা হচ্ছে সম্ভবত চার পিস থাকে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদেরকে যতটুকু পারছি আমি ডিটেলস দেখানোর চেষ্টা করেছি। যারা শপে আসবেন অবশ্যই শপে আইসা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমাদের কাছে মাছের যে স্টক ছিল সচরাচর থাকে না, হ্যাঁ শেষ হয়ে যায়, তো দেরি না করে সবাই আসবেন। অ্যাক্সেসরিজ, ফুড আইটেম, মাছ, সব ধরনের কালেকশন আমাদের কাছে ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাই দিছি। তো সবাই শপে আসবেন। আর আমার শপের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, হিরাজিল সিআই খোলা নতুন মসজিদের সামনে। অথবা যদি নাই চিনেন আমাকে ফোন দিবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।